না না আমার ইয়ে নেট আছে। আসসালামু আলাইকুম, একটু আমরা সাইলেন্ট থাকি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রতিটি আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি ঠিক পঁয়তাল্লিশ মিনিট আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে ঘোষণা দিয়েছিলাম যে সন্ধ্যা সাতটায় আমি লাইভে আসবো, কথা বলবো। আগামীকাল আমরা চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভা করব। সেই বিভাগীয় প্রতিনিধি সভাটি কোথায় হবে, কখন হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আসলে আমি লাইভে কথা বলবো। খুব ছোট করে কথা বলবো, চেষ্টা করব দশ মিনিটের মধ্যে লাইভটিকে ক্লোজ করে দেওয়ার জন্য। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, অনুগ্রহ করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকেই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং বিশেষ করে আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন, আগামীকাল যেহেতু আমরা চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভা করতে যাচ্ছি, আপনারা চট্টগ্রাম বিভাগ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন এখন, আপনাদেরকে অনুরোধ করবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সায়েদ রানা, দেখাও শোনা যাচ্ছে, ধন্যবাদ। আমি শুরু করছি। আগামীকাল শুক্রবার সকাল দশটায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি প্রতিনিধি টিম আমরা যাচ্ছি চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগের যে সকল সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, সে সকল প্রতিষ্ঠানে যে সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আপনারা কর্মরত আছেন, আপনাদের সাথে মতবিনিময় সভা করার জন্য। স্থান চট্টগ্রাম শহরের, আমি বলছি স্থান চট্টগ্রাম শহরের আগ্রাবাদ, চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলি মোড়, সিঙ্গাপুর মার্কেট। সময় সকাল দশটা। আমি আবারও বলছি, চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলি মোড়, সিঙ্গাপুর মার্কেট, সময় সকাল দশটা। তো আপনারা যারা লাইভটি শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ থেকে আপনারা অনুগ্রহ করে লাইভটিকে শেয়ার করে দিবেন। আর আমি চট্টগ্রাম বিভাগের যে সকল ভাই এবং বোনেরা আমার লাইভটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের নিজ দায়িত্বের জায়গা থেকে আপনারা আগামীকালকের যে মতবিনিময় সভা, সেখানে আপনারা আসবেন। আমরা আপনাদের সাথে মতবিনিময় করতে চাই। আপনারা কোন কোন প্রতিষ্ঠানে কি কি সমস্যা আপনারা ফেস করছেন, কী কী সমস্যার মধ্যে আছেন, সে সকল সমস্যা আমরা কীভাবে সমাধান করতে পারি এবং সর্বোপরি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা বৃহত্তর আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। সে বৃহত্তর আন্দোলন কর্মসূচিটি সফল করার জন্য আপনাদের কী কী ভূমিকা হবে সে সংক্রান্ত বিষয় নিয়ে আমরা মূলত আগামীকালকের মত বিনিময় সভাটি করব। সেখানে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং চট্টগ্রাম বিভাগের যে সকল প্রতিষ্ঠান আছেন সকল প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে উপস্থিত থাকার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। আপনাদেরকে এর প্রাসঙ্গিকতা সম্পর্কে আমি একটু বলতে চাই। আমরা যে মতবিনিময় সভাটি করতে যাচ্ছি সেটি করার উদ্দেশ্য এবং লক্ষ্য যেটা সেটা একটু আমি ব্যাখ্যা করতে চাই। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে তাদের দাবি বাস্তবায়ন করার জন্য। আমাদের দাবি হচ্ছে আউটসোর্সিং প্রথাকে বিলুপ্ত করতে হবে, ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে এবং যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা যারা চাকরিতে আছি এখন কর্মরত, তাদেরকে চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত দিনে আমাদের অসংখ্য ভাই বোনদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে। তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে কিন্তু আমরা চিঠিপত্র দিয়েছি, আমরা তাদের সাথে মিটিং করেছি, আলোচনা করেছি। এমনকি গত সতেরোই মার্চ গত সতেরোই মার্চ শ্রম মন্ত্রণালয় কর্তৃক গঠিত একটি কমিটি, সেই কমিটির মিটিং হয়েছিল। সেখানে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে যাদেরকে চাকরিচ্যুত করা হয় তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হবে এবং সামনের দিনে কাউকে চাকরিচ্যুত করা হবে না। যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান বিনা কারণে কর্মচারীদেরকে চাকরিচ্যুত করবে, অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, সতেরোই মার্চের পরবর্তী সময়েও কিন্তু এই চাকরি যাওয়ার যে প্রবণতা, এই চাকরি যাওয়ার প্রবণতা কিন্তু অব্যাহত আছে। অর্থাৎ ধারাবাহিকভাবে অসংখ্য প্রতিষ্ঠানে কিন্তু চাকরি দেওয়ার প্রবণতা চলমান আছে এবং চাকরি চলে যাচ্ছে। আমরা বলতে চাই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সরকারের যে সকল সিদ্ধান্ত সরকার নিচ্ছে সে সকল সিদ্ধান্ত যদি বাস্তবায়ন করার মানসিকতা সরকারের না থাকে বা সদিচ্ছা সরকারের না থাকে, তাহলে আমরা মনে করি এই চাকরি দেওয়ার যে ধারাবাহিকতা এটা চলমান থাকবে এবং একটা সময় গিয়ে আমাদের সকল ভাই বোনদেরকে আসলে চাকরিচ্যুত হতে হবে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে সরকার যদি মনে করে যে আমরা আমাদের এই চাকরিটি বাঁচিয়ে রেখে আমাদের পরিবার নিয়ে আমরা ভালো থাকবো, তাহলে সরকারের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যেন চাকরিচ্যুত হতে না হয়, আপনি এমন একটি বিধান জারি করবেন এবং প্রতিটি প্রতিষ্ঠান প্রধান এবং ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনাদের পক্ষ থেকে আপনারা লিখিতভাবে জানাবেন যে বিনা কারণে যেন কোনো কর্মচারীকে চাকরিচ্যুত করা না হয়। আর যদি আপনাদের পক্ষ থেকে এরকম পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করে আমাদের চাকরির যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা সৃষ্টি করার জন্য কিন্তু সর্বাত্মকভাবে প্রচেষ্টা অব্যাহত রাখবে। তো আমাদের আগামীর যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামকে সফল করার জন্যই মূলত আগামীকালকের আমাদের চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভাটি করা। আমরা প্রতিনিধি সভাটি করব, সেখানে আপনাদেরকে আমরা বিভিন্ন রকম নির্দেশনা দিব, আপনাদের মতামত নিব। আমরা প্রত্যাশা করছি আগামীকালকের মতবিনিময় সভাতে আপনারা স্বপ্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে অনাড়ম্বর পরিবেশে, আন্তরিক পরিবেশে আমরা আপনাদের সমস্যাগুলো শুনবো, আপনাদের সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো নিয়ে পরামর্শ দিব। পাশাপাশি যারা চাকরিচ্যুত হয়েছেন আপনারা কোন প্রক্রিয়া অবলম্বন করে চাকরিতে পুনর্বহাল হতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা চাকরিতে এখন পর্যন্ত বহাল আছেন তারা কীভাবে চাকরিকে ধরে রাখবেন এই বিষয়গুলো নিয়ে আমরা মতামত মতবিনিময় করব। পাশাপাশি সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি সফল করার জন্য আপনাদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে। অর্থাৎ মূল যে কথা সেটা হচ্ছে আমাদের বৃহৎ আন্দোলন কর্মসূচি সফল করার জন্যই আগামীকালকে মতবিনিময় সভাটি আমাদের করা। আমি সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনাদের আমাদের আগামীকালকের মতবিনিময় সভাটি হবে, আবারও বলছি, চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলির মোড় সিঙ্গাপুর মার্কেট, ঠিক সকাল দশটায়। আমি আপনাদের যারা চট্টগ্রাম বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা কর্মরত আছেন আপনাদের সকলকে অনুরোধ করছি এবং আহ্বান জানাচ্ছি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামীকালকের মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আমরা আলোচনা করে আলোচনা করে হয়তো আগামীকালকের যে চট্টগ্রাম বিভাগীয় মতবিনিময় সভাটি আছে সেখান থেকে আমরা সর্ববৃহৎ যে আন্দোলনের কর্মসূচি, সেই আন্দোলনের কর্মসূচি আমরা আগামীকালকে ইনশাল্লাহ ঘোষণা করতে পারি। সেই জায়গা থেকে আপনারা আপনাদের জায়গা থেকে অবস্থান নিশ্চিত করবেন, উপস্থিতি নিশ্চিত করবেন। আপনাদের সামনে থেকে আমরা আমাদের সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করতে চাই। এবং আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে অফিসটি আছে, এখান থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে সকল ভাই বোনেরা থাকবেন তাদের পক্ষ থেকে আমাদের আগামী দিনের আন্দোলন কর্মসূচি হয়তো আগামীকাল বিকেলের মধ্যে ঘোষণা করা হবে। আপনারা জানেন আমরা বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বেশ কয়েকদিন যাবৎ সকল শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য যারা কাজ করছেন সে সকল সংগঠনের নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানিয়ে আসছি। আজকেও আমি আমার জায়গা থেকে অসংখ্য প্রতিষ্ঠান যারা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য বা সাধারণ কর্মচারীদের ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আহ্বান জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে আমরা সেরকম কোনো রেসপন্স আসলে আমরা পাইনি। আমরা প্রত্যাশা করব আজকে রাত্রি আমাদের আছে, আমরা প্রত্যাশা করব আগামীকালকে যেহেতু সারাটি দিন আছে, আমরা প্রত্যাশা করছি আগামীকাল দুপুরের মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে সর্বশেষ যোগাযোগ করব। আর যদি আপনারা মনে করেন যে আপনারা আন্দোলন সংগ্রাম করতে চান না বা মানুষের ভাগ্য পরিবর্তন জন্য আসলে কাজ করতে চান না, সেক্ষেত্রে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ অবশ্যই আগামীকাল বিকেলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে এবং আমি প্রত্যাশা করব আমাদের আন্দোলন কর্মসূচি ঘোষণার মাধ্যমে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান তাদের নিজেদের চাকরি বাঁচানোর স্বার্থে এই জুন মাসে যেন কারো চাকরি না যায় এই আশাকে বাঁচিয়ে রাখার জন্য এবং তাদের পরিবারের জন্য চিন্তা করে হলেও তাদের চাকরি বাঁচানোর স্বার্থে এবং তাদের চাকরি চলে গিয়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য এবং শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ সুপারিশ বাস্তবায়ন করার জন্য আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের বৃহত্তর আন্দোলন কর্মসূচিকে সফল করবেন বলে আমরা দৃঢ়ভাবে মানে প্রত্যাশা করি এবং আপনাদের প্রতি আমাদের সেই বিশ্বাস আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলির মোড় সিঙ্গাপুর মার্কেট সকাল দশটায় ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে দেখা হবে। আমি আবার অনুরোধ করছি, যারা চট্টগ্রাম বিভাগ থেকে আমার লাইভটি দেখলেন এবং আমার কথাগুলো শুনলেন, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বশীলতার জায়গা থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলির মোড় আমাদের সিঙ্গাপুর মার্কেটে সকাল দশটার মধ্যে চলে আসবেন। আপনার প্রত্যেকের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।